কিন্তু অবি এই শাস্তির ব্যাপারটা কিছুতেই মানতে পারছিল না এবং সে তার বান্ধবী স্মৃতি এবং দিলাকে জানিয়ে দেয় যে সে এই কাজ করবে না। তারা তিনজন চলে যায় মাদ্রাসার ওয়াশরুমে, যেখানে হারলিনা ও তার কাছের বান্ধবী সহ আরো অনেকেই ওয়াশরুমের মেঝে পরিষ্কার করছিল। অবি সেখানে গিয়ে শুধু হারলিনা ছাড়া বাকি সবাইকে বের হয়ে যেতে বলে। অবি বলে যেহেতু হারলিনাই একমাত্র অপরাধী, তাই সে একাই সব পরিষ্কার করবে। এ কথা শুনে হারলিনার বান্ধবী রানুম অবিকে বোঝাতে চেষ্টা করে আর বলে যে হারলিনা মাত্র এক মাস হয় মাদ্রাসায় এসেছে, আর তাই মাদ্রাসার পরিবেশ এবং নিয়মকানুনের সাথে সে এখনো নিজেকে মানিয়ে নিতে পারেনি, আর তাই তাকে আরও সুযোগ দেওয়া উচিত। কিন্তু অবি রানুমের কথা মানতে নারাজ। সে বলে হারলিনার কারণে আজকে আমরা অন্য ক্লাসের শিক্ষার্থী এবং সকল শিক্ষকের কাছে ছোট হয়ে গেলাম, তাকে শাস্তি পেতেই হবে। একথা বলে অবি ওই জায়গাটা আরও নোংরা করে সেখান থেকে চলে যায়। যাওয়ার সময় রানুমের বান্ধবী স্মৃতি রানুমকে সেখান থেকে চলে যেতে বলে, কিন্তু রানুম সেখান থেকে না গিয়ে হারলিনার সাথে ওয়াশরুম পরিষ্কার করতে থাকে। অপরদিকে প্রধান শিক্ষক অবি সহ আরো কয়েকজনকে কাজ ফেলে এভাবে চলে যেতে দেখে পুরো ঘটনাটা বুঝতে পারে। এরপর দেখা যায় নির্ধারিত একদিনে মাদ্রাসার ছাত্রছাত্রীদের সঙ্গে তাদের বাবা মা দেখা করতে আসেন। সেই দিন হারলিনার মা মাদ্রাসায় তার সাথে দেখা করতে আসেন। হারলিনা তার মাকে জানায় যে সে এখানে থাকতে চায় না। সে বলে এখানে কেউ তাকে পছন্দ করে না, শুধু একজন ছাড়া। তাছাড়া এখানকার বেডশিটটাও খুব নোংরা। মেয়ের কথা শুনে হারলিনার মা হেসে বলে আজ রাতেই আমি তোমার জন্য নতুন বেডশিট আর কিছু চাদর নিয়ে আসবো। কষ্ট হলেও অন্তত এই সেমিস্টারটা তোমাকে এখানেই থাকতে হবে, তা না হলে তোমার বাবা কখনই রাজি হবে না তোমাকে এখান থেকে নিয়ে যেতে। কথোপকথনের সময় হারলিনা দূরে তাকিয়ে দেখে অবিকে মাদ্রাসার নিয়ম ভাঙার জন্য তার বাবা বকাঝকা করছেন, কারণ সেদিন প্রধান শিক্ষক যে শাস্তি দিয়েছিলেন অবি তা অমান্য করেছিল এবং ঘটনাটি প্রধান শিক্ষক নিজেই দেখে ফেলেন। এরপর তিনি অবির বাবা মাকে বিষয়টি জানিয়ে দেন। অবি এই বকা খাওয়ার জন্য হারলিনাকে দায়ী মনে করতে থাকে, যদিও পুরো ঘটনায় হারলিনার কোনো হাত ছিল না।